তেলে নয় বন্ধুরা, এবার জলে তৈরি করে নিতে পারবে পারফেক্ট তালের বড়া। সামনে থেকে দেখে অবিশ্বাস্য লাগলেও কিন্তু এটাই সত্যি। তবে জানো বন্ধুরা, এই তালের বড়া বানানো কিন্তু একদমই ঝামেলা নেই। সমস্ত উপকরণ হাতের নাগালেই পেয়ে যাবে। তাছাড়া ছোটোখাটো কিছু পদ্ধতি আছে যেগুলো মেনে চললে তোমরাও তৈরি করতে পারবে এমন তালের বড়া। জলে বানালে পয়সা তো বাঁচবেই, তার সঙ্গে সঙ্গে শরীরও কিন্তু ভালো থাকবে। তাহলে অবশ্যই প্রথম থেকে শেষ অবধি পুরো ভিডিওটি দেখো, আশা করছি ভালো লাগবে। আর ভালো লাগলে একটা লাইক দিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তাহলে চলো রেসিপিটি শুরু করি। তো এই রেসিপিটি বানানোর জন্য দেখো, প্রথমে এখানে একটা আমি পাকা তাল নিয়ে নিয়েছি, আর তালটাকে আগে থেকে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম। এবার তাল থেকে খোসাটাকে খুব ভালোভাবে ছাড়িয়ে নেব। আর বন্ধুরা, এখানে কিন্তু আজকে আমি এটাও দেখিয়ে দেব যে কিভাবে তোমরা মাত্র 5 মিনিটেই তাল থেকে তালের পাল্পটাকে বের করবে। তো তার আগে খোসাটাকে আগে খুব ভালো মতো ছাড়িয়ে নেব। আর এই তালের খোসা কিন্তু ছাড়া খুবই ইজি বন্ধুরা, খুব সহজেই কিন্তু তালের খোসা ছাড়িয়ে নেওয়া যায়। তো একইভাবে সমস্ত তাল থেকে আমি তালের খোসাটাকে ছাড়িয়ে নিয়েছি। এবার দেখো, আমি কিন্তু এটাকে ঠিক এরকম করে ভাগ করে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ নুন। আর এবার নুনটা দিয়ে খুব ভালোভাবে একটু আমি মেখে নেব। আর এই নুন দেওয়ার কারণেই কিন্তু বন্ধুরা তালের পাল্পটা খুব ভালোভাবে বেরিয়ে আসবে। আর লবণ দিয়ে কিছুক্ষণ ঠিক এইভাবে মাখার পর দেখবে যে তালের আটিগুলো ঠিক এরকম নরম হয়ে যাবে। এখানে কিন্তু কোনো রকম জল ব্যবহার করতে হবে না। এবার এই আটিগুলো থেকে আমি পাল্পটাকে বের করে নেব। তার জন্য দেখো এখানে একটা মিক্সিং জার নিয়ে নিলাম, আর এখানে একটা ছোট্ট বাঁশের ঝুড়ি নিয়ে নিয়েছি। এবার ঝুড়িটাকে এর উপরে আমি বসিয়ে দিলাম। এবার একটা তালের আটি নিয়ে নিলাম। এবার ঠিক এরকম করে ঘষে ঘষে আমি কিন্তু তালের পাল্পটাকে বের করে নেব। আর তোমাদের হাতের কাছে যদি বন্ধুরা এরকম বাঁশের ঝুড়ি না থাকে, সেক্ষেত্রে তোমরা যে কোনো ছিদ্রওয়ালা গামলা বা থালা দিয়েও কিন্তু তোমরা এই পাল্পটাকে খুব সহজেই বের করে নিতে পারবে। আর দেখো কত সুন্দরভাবে কিন্তু তালের পাল্পটা বেরিয়ে আসছে। একইভাবে তিনটে আটি থেকে কিন্তু তালের পাল্পটাকে আমি এখন বের করে নেব। তো একইভাবে তিনটে আটি থেকে কিন্তু তালের পাল্পটাকে আমি বের করে নিয়েছি। আর দেখো কত সুন্দর হয়েছে বন্ধুরা, একেবারে জল ছাড়াই কিন্তু তালের পাল্পটা ঠিক এরকম হবে। তো অবশ্যই এই পদ্ধতিতে একবার কিন্তু তোমরা বানিয়ে দেখতে পারো। তো এবার এই মিক্সিং বোলটাকে এক সাইডে সরিয়ে রাখলাম। এবার এখানে একটা আমি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিলাম এক বাটি ময়দা। এবার ওই বাটিরই মাপ করে দিয়ে দিচ্ছি হাফ বাটি সুজি। এবার শুকনো খোলায় ময়দা আর সুজিটাকে আমি একটুখানি ভেজে নেব। আর আঁচটাকে কিন্তু অবশ্যই লোতে রাখবে। এখানে কিন্তু আমি 2 থেকে 3 মিনিটের জন্য ভেজে নেব। আর একেবারে কিন্তু ময়দা আর সুজির কালারটা চেঞ্জ করব না, যাতে ময়দা আর সুজির একটা কাঁচা গন্ধ থাকে, যাতে সেই গন্ধটা না থাকে সেজন্য কিন্তু আমি ভেজে নেব। তো প্রায় 2 থেকে 3 মিনিটের মতো আমি ভেজে নিয়েছি। এবার এটাকে আমি একটা থালার মধ্যে নামিয়ে নিচ্ছি।
এবার কড়াইটা পরিষ্কার করে আবারও কিন্তু আমি বসিয়ে দিয়েছি। এবার যে তালের পাল্পটা আমি বের করেছি তো পুরোটাই কিন্তু এবার আমি কড়াইয়ের মধ্যে ঢেলে নিচ্ছি। তো এখানে কিন্তু 1.5 বাটি পাল্প বেরিয়েছে। এবার এটাকে আমি একটু গরম করে নেব। অনেক সময় কী হয় বন্ধুরা, তালের পাল্প কিন্তু একটু তেতো তেতো ভাব হয়, যাতে সেই তেতো ভাবটা আর না থাকে তার জন্য একটুখানি কিন্তু গরম করে নিতে হবে, তাহলে কিন্তু আর সেই তেতো ভাবটা থাকবে না। তো প্রায় 1 থেকে 1.5 মিনিটের মতো আমি একটু জাল করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ওই বাটিরই মাপ করে এক বাটি চিনি, মানে যেই বাটির মাপ করে আমি ময়দা নিয়েছি ঠিক সেই বাটিরই মাপ করে এক বাটি চিনি নিয়ে নিলাম। এবার ওই বাটিরই মাপ করে এক বাটি নারকেল কোড়া নিয়ে নিলাম। এবার এর সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। আর এখানে কিন্তু বন্ধুরা চিনিটা তোমরা তোমাদের স্বাদ মতন দিয়ে দেবে। এবার দেখো একটু আমি নেড়ে চেড়ে মানে চিনিটা গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। চিনিটা যতক্ষণ না পর্যন্ত গলছে ততক্ষণ পর্যন্ত একটু নাড়িয়ে নিতে হবে। তো চিনিটা আমার খুব ভালো মতো গলে গেছে। এবার যেই বাটির মাপ করে আমি ময়দা নিয়েছি, সুজি নিয়েছি, ঠিক সেই বাটিরই মাপ করে হাফ বাটি আমি এখানে চালের গুঁড়ি দিয়ে দিলাম। এখানে আতপ চালের গুঁড়ি নিয়েছি, তবে তোমাদের হাতের কাছে যদি চালের গুঁড়ি না থাকে সেক্ষেত্রে তোমরা বাদও দিয়ে দিতে পারো। এবার এখানে ভেজে রাখা সেই সুজি আর ময়দাটাও কিন্তু দিয়ে দিলাম। এবার আঁচটাকে একেবারে লোতে রেখে আমি কিন্তু 3 থেকে 4 মিনিটের জন্য রান্না করে নেব। তো বন্ধুরা তোমরা কিন্তু অনেকেই এই ভাদ্র মাসে তাল দিয়ে অনেকেই অনেক ধরনের রেসিপি বানিয়ে খেয়েছো, অবশ্যই এই রেসিপিটি একবার বানিয়ে খেও, আশা করছি সবার ভালো লাগবে। একদমই কিন্তু বন্ধুরা তেল লাগবে না, জলের ভাপেই কিন্তু তৈরি হবে এই তালের বড়া। খুবই হেলদি বন্ধুরা এই তালের বড়াটা, অবশ্যই বাড়িতে ট্রাই করো, আশা করছি ভালো লাগবে। তো প্রায় 3 থেকে 4 মিনিটের মতো আমি রান্না করে নিয়েছি। আর যখন দেখবে যে এরকম ডো হয়ে গেছে তখন এটাকে একটা থালার মধ্যে নামিয়ে নিতে হবে। এবার ঠিক এরকম করে একটুখানি ছড়িয়ে দিচ্ছি, এতে করে খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। তো এই মিশ্রণটাকে আমি কিন্তু একটুখানি ঠান্ডা করে নিয়েছি, তবে একেবারেই কিন্তু ঠান্ডা করা যাবে না, একটু গরম গরম অবস্থাতেই কিন্তু এই বড়া শেপ দিতে হবে। তো দেখো এখান থেকে কিছুটা কিন্তু মিশ্রণ আমি তুলে নিলাম। এবার হাতের তালুতে ঠিক এরকম করে আমি গোল করে নিচ্ছি। তবে এখানে আমি কিন্তু ছোট্ট ছোট্ট করে বড়াগুলো তৈরি করছি, তবে তোমরা তোমাদের পছন্দ মতো বড় ছোট কিংবা অন্য কোনো শেপ দিয়েও কিন্তু এই বড়াগুলোকে তৈরি করে নিতে পারবে। আর খুবই ইজি বন্ধুরা, খুব সহজেই কিন্তু এরকম বড়া তোমরা তৈরি করে নিতে পারবে। যে একবার দেখবে সেই কিন্তু তৈরি করতে পারবে। তো অবশ্যই কিন্তু এই বড়াগুলো একবার ট্রাই করো বন্ধুরা, আশা করছি সবার ভালো লাগবে। কোনো রকম কিন্তু তেল লাগবে না বন্ধুরা, তেল ছাড়াই তোমরা খুব সহজেই বানিয়ে নিতে পারবে। তো যাই হোক, চলো একইভাবে সমস্ত বড়াগুলোকে আমি এবার তৈরি করে নেব। তো একইভাবে সমস্ত তালের বড়াগুলোকে আমি কিন্তু তৈরি করে নিয়েছি। আর দেখো বন্ধুরা কতটা সুন্দর লাগছে দেখতে। এবার এখানে দেখো একটা আমি এখানে কিন্তু ছিদ্রওয়ালা গামলা নিয়ে নিয়েছি, আর গামলার মধ্যে আগে থেকে একটু ঘি লাগিয়ে নিয়েছিলাম।
এবার বড়াগুলোকে ঠিক এভাবে কিন্তু আমি নিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, এতক্ষণে আশা করছি বুঝতে পারছো যে আজকে তালের বড়াটা জলের ভাপে তৈরি হবে। তো দেখো, সমস্ত বড়াগুলোকে আমি কিন্তু এই পাত্রে তুলে নিয়েছি। এবার আগে থেকেই একটা কড়াইয়ে কিছুটা জল গরম হতে দিয়েছি। তো জলটা খুব ভালো মতো গরম হয়ে গেছে। এবার ফুটো গামলাটা এর উপরে বসিয়ে দিলাম। এবার এই কলা পাতাটা ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য এটাকে আমি ভাপিয়ে নেব। তো 10 মিনিট হয়ে গেছে, এবার ঢাকনা খুলে নিচ্ছি। আর দেখো বন্ধুরা, কত সুন্দরভাবে ভাপানো হয়েছে, দেখেই কিন্তু বোঝা যাচ্ছে। এবার এই পাত্রটাকে আমি কিন্তু নামিয়ে নেব। এবার একটা থালার মধ্যে এই বড়াগুলোকে আমি সুন্দর করে সাজিয়ে নেব। আর দেখো দেখতে কতটা কিউট লাগছে বন্ধুরা, দেখতেও যেমন কিউট, খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। অবশ্যই বাড়িতে একবার ট্রাই করো, একদমই তেল লাগবে না, মানে তেল ছাড়াই তোমরা কিন্তু জলের ভাপে এই বড়াগুলোকে খুব সহজেই তৈরি করে নিতে পারবে। আর আমি কিন্তু সবসময় চেষ্টা করি নতুন নতুন ভিডিও দেওয়ার, আর খুব সহজ পদ্ধতিতে দেখানোর চেষ্টা করি যাতে তোমরা খুব সহজেই এই রেসিপিগুলো তৈরি করে নিতে পারো। তো বন্ধুরা, আমার আজকের রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে, ভালো লাগলে লাইক করবে আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তো চলো আজকে এখানে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরের রেসিপিতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।